এইভাবে যদি চিকেন খিচুড়ি বাসায় রান্না করা যায়, তাও ভুনা খিচুড়ি, তাহলে আর রেস্টুরেন্টে যেয়ে কষ্ট করে টাকা অপচয় করে খেতে হবে না, আর টাকাও চলে যাবে না। বাসায় রান্না করে ফুল ফ্যামিলি নিয়ে মজা করে খাওয়া যাবে। তো এইরকম মজাদার একদম হোটেল স্টাইলে কিভাবে ভুনা খিচুড়ি রান্না করা যায় সেটাই তোমাদের কাছে আজকে আমি শেয়ার করব। আশা করি রেসিপিটি তোমাদের সবার কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিওটি দেখে থাকো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর প্লিজ দয়া করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সকলের কাছে খুবই ভালো লাগবে। তো চলো তাহলে রেসিপিতে যাওয়া যাক। বিসমিল্লাহির রহমানুর রাহিম। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my rezoana rumi's daily ভ্লগে আজকে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করব। তো সেই জন্য আমি এখানে নিয়েছি মুগ ডাল। যেহেতু আমি পোলার চাল দিয়ে ভুনা খিচুড়িটা রান্না করবো, আর হোটেলে কিন্তু পোলার চাল দিয়ে রান্না করা হয়। তো আমি এখানে মুগ ডালগুলো হালকা একটু টেলে নিলাম এবং এখানে আমি মসুরের ডালটাও ইউজ করলাম। এখন চাল ডাল একত্রে মিক্স করে নেব সুন্দর করে। দেন এইখানে এখন আমি পানি দিয়ে চাল ডাল সব একত্রে একটু ভিজিয়ে রাখবো। এখানে একত্রে ভিজিয়ে রাখার একটাই কারণ, ডালটা একটু ফুলে যাবে, মানে পানিতে ভিজে যখন ডালটা একটু ফুলে হয়ে যাবে আর চালটাও সুন্দর হয়ে ফুলে যাবে, তখন ওইটা রান্না করলে একটু ঝরঝরা হয় বেশি। দেন তারপরে হচ্ছে আমি এখানে চিকেন পিস নিয়ে নিলাম কিছুটা। এই চিকেনগুলোতে এখন আমি একে একে সমস্ত মশলা মিক্স করব। তো কী কী মশলা ইউজ করব, ফার্স্টে আমি একটু লবণ দিয়ে দিব এবং মরিচের ফাঁকি দিয়ে দিব। দেন তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিব। তারপরে আমি সবগুলো একত্রে মেখে নিব, কারণ আমি এগুলো যেহেতু ব্রয়লার মুরগি দিয়ে ভুনা করবো, আর রেস্টুরেন্টেও কিন্তু চিকেনগুলো আলাদা করে ভেজে নেয়। তো আজকে আমিও খিচুড়ির জন্য চিকেনগুলো আলাদা করে সুন্দর করে ভেজে নেব। এজন্য আমি এই তিনটা উপকরণ দিয়ে আগে ভালো করে মেখে নিলাম। এখন আমি সরিষার তেলে এটাকে রান্না করব। তো আমি একটা প্যানে সরিষার তেল রান্না করলাম। এখন অনেকেই বলতে পারো, আপু আমরা কি সয়াবিন তেল দিয়ে হবে না? হবে, সয়াবিন তেল দিয়েও তোমরা রান্না করতে পারো, সরিষার তেল দিয়েও রান্না করতে পারো। বাট আমার বাসায় যেহেতু আমরা সরিষার তেলে খাবারটা খেয়ে থাকি, এই কারণে আমি জাস্ট তেলটা সরিষার তেল নিয়েছি, তোমরা এখানে সয়াবিন নিতে পারো। তো আমি এখানে এখন একে একে সমস্ত মাংসগুলো তেলের মধ্যে দিয়ে দেব, সবগুলো একত্রে দিয়ে দেব। দেওয়ার পরে এদিকে এগুলো সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নেব। তো আমার প্রায় ভাজা হয়ে গেছে, দেখো ঠিক এরকম লাল লাল করে ভেজে নিবা যাতে সুন্দর মতো সবগুলো এরকম একটা ব্রাউন কালার চলে আসে। তো দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো সব আলাদা করে উঠিয়ে একটা পাত্রে রেখে দেব। দেখো আমি সবগুলোই উঠিয়ে নিচ্ছি আর আমার মাংসগুলো কিন্তু সবগুলো একদম ব্রাউন কালারে চলে আসছে। এর চেয়ে আবার বেশি ফ্রাই করতে যাবা না, তাহলে কিন্তু চিকেনগুলো শক্ত হয়ে যাবে। তারপর এখানে আমি তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখানে হালকা একটু লবণ দিয়ে দেব। পেঁয়াজ কুচিতে লবণ দিলে পেঁয়াজটা অনেক দ্রুত নরম হয়ে যায়, এটাও কিন্তু একটা টিপস। রান্নার ভিডিও দেখলে শুধু হয় না, এর মাঝখানে কিন্তু আমরা অনেক টিপস বলে থাকি। তো এখানে আমি আদা বাটার, এখানে দেখো আমি গরম মশলাটা বেটে ইউজ করেছি। এখানে জিরা বাটা আছে, দেন গরম মশলা যা যা আছে সমস্ত কিছু আমি বেটে নিয়েছি। দেন এখানে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম, এখানে মরিচের ফাঁকি দিয়ে দিলাম, যার যেমন ঝাল খেতে ইচ্ছা করে। আমি 1 চা চামচ মরিচের ফাঁকি দিয়ে দিয়েছি। আর আমার রান্নাটা নতুন রাঁধুনিদের জন্য একদমই স্পেশাল, কারণ আমি খুব সহজ এবং সুন্দর করে বুঝিয়ে দিই। দেন তারপরে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে মিক্স করে নিব। মশলাটাকে ভালো মতো কষাতে হবে। আমি আগেও বলেছি মশলা ভালো মতো কষাবে, তাহলেই কিন্তু খাবার টেস্ট হয়। দেন তারপরে আমি ভেজে রাখা যে চিকেনগুলো সেগুলোও এটার সাথে দিয়ে একদম সুন্দর করে মিক্স করে নেব, একদম ভালো মতো মিক্স করে কষিয়ে নেব। আর হ্যাঁ, এখানে আমি একদম পানি অ্যাড করবো না, তোমরাও পানি অ্যাড করবে না, তাহলে কিন্তু মাংসটা একটা পানসে হয়ে যাবে। তার জন্য এখানে মাংস থেকেই হচ্ছে একটা পানি উঠে আসবে। তো আমি এই জন্য এটাকে জাস্ট ভুনা ভুনা করে নেব, কারণ এই পাত্রেতেই আমি খিচুড়িটা রান্না করব কাজেই। তো আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। তো দেখো ঢাকনা ওঠানোর পরে এখান থেকে কিন্তু অনেকটা তেল ছেড়েছে। তো আমার মাংসটা কিন্তু কষানো প্রায় হয়েই গেছে। তখনই বুঝতে পারবা, যখনই তেলটা উপরে উঠে আসবে ভাববা যে তোমার মাংসটা কষানো হয়ে গেছে। তো আমার তেলগুলো কিন্তু সবগুলো ছেড়ে ছেড়ে দিছে একদম মাংস থেকে। তো আমার কিন্তু কষানো হয়ে গেছে ফাইনালি। এখন আমি আমার ওই যে ভিজিয়ে রাখা চালগুলো আমি কিন্তু দিয়ে দিব। এই দেখো এখন কিন্তু ডালগুলো চালগুলো সব এক সমান ফুলে গেছে একত্রে। তো দেখো আমি সবগুলো এখন সুন্দর চালের মধ্যে দিয়ে আমি মাংসের সাথে পুরোপুরি মিক্স করে নেব একদম সুন্দর মতো, যাতে পুরো চালের সাথে মশলাটা মিশে যায়। কখনোই একেবারে দিয়ে তোমরা পানি দিয়ে দিবা না, তাহলে দেখা যাবে যে কিছুটা চালের সাথে মিশবে, কিছুটা চালের সাথে মিশবে না। কেই মনে করো যে পানি দিয়ে দিলেই তো হয়, কিন্তু সেটা কিন্তু একদমই ঝরঝরে হয় না। চালটা আগে ভালো করে মাংসটাতে একদম ভাজা ভাজা করে নিতে হবে, দেন তারপরে কিন্তু ওই খিচুড়ি বলো, বিরিয়ানি বলো, পোলাও বলো, সেটা কিন্তু ঝরঝরে হয়। তো দেখো আমি সুন্দর করে সবগুলো একদম নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন আমি একদম ভালো মতো মিক্স করে নিব, একদম ভাজা ভাজা, যেমন চাল ভাজার মতো এরকম টাইপের। দেখো আমার মশলাগুলো কিন্তু চালের সাথে একদম ভালো মতো পুরোপুরি মিশে গেছে আর একদম কত সুন্দর ঝরঝরে দেখা যাচ্ছে। এখন এখানে আমি দিয়ে দেব পেঁয়াজের পাতা, মানে পেঁয়াজ পাতা বলো যেটাই বলো সেই। তো আমি পেঁয়াজ পাতা কেটে রেখেছিলাম কিছু, এটা কালারফুল লাগে, দেখতে সুন্দর লাগবে এর জন্য দিয়েছি। তারপরে দিয়ে দিলাম গাজর কুচি। রেস্টুরেন্টও কিন্তু এই দুইটা জিনিস বেশি ইউজ করে তারা ভুনা খিচুড়িতে, তো আমিও তাই দিয়ে দিলাম। তো দেখো আমি এখানে গাজর কুচি, পেঁয়াজ কুচি আর এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। আমি কাঁচামরিচটা এই টাইমেই দিয়ে দিই, অনেক সময় পানি দেওয়ার পরেও অনেকে দেয়, বাট এই টাইমেই দিবা, তাহলে ফ্লেভারটা পুরোপুরি তোমার খিচুড়ি বা বিরিয়ানি পোলাও যেটাই বলো, এই কষানোর সময়, চালটা কষানোর সময় যদি তুমি কাঁচামরিচটা দাও, ওটার ফ্লেভারটা কিন্তু আসতে অনেক সুন্দর হয়, মানে ভালো লাগে।
তো আমি এই টাইমে হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দিই যাতে ফ্লেভারটা ভালো আসে। তারপরে ওইগুলোর সাথে আবারও আমি চালটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমি বারবার বলতেছি খিচুড়ি বিরিয়ানি যেটাই করো না কেন, চালটা যত তুমি কষাবা, যত ভাজা ভাজা করবা, ততই কিন্তু খেতে বেশি টেস্ট হয়। তো দেখো এখন আমি এখানে পানি দিয়ে দেবো একদম পরিমাণ মতো। এখানে আমি হচ্ছে 2.5 পট চাল নিয়েছি, 2.5 পটের জন্য 5 গ্লাস পানি ইউজ করেছি, কারণ আমি যে গ্লাসটা দিয়ে চালটা মেপে দিয়েছি সেই গ্লাসের 5 গ্লাস। ওকে, তো দেখো এখন কিন্তু আমি পানি টানি দিয়ে নাড়াচাড়া করে দিলাম। লবণটাও আমি টেস্ট করে নিয়েছি। তোমরাও এই পানি দেওয়ার সময় লবণটা টেস্ট করবা, পরবর্তীতে লবণ একদম দিতে যাবা না, তাহলে কিন্তু সেটা একদমই খাবার নষ্ট করে ফেলে। কিছুটা জায়গায় দেখবা লবণ হবে, কিছুটা জায়গায় লবণ হবে না, তাই যখন পানি দাও সেই টাইমেই তোমাকে লবণটা দিতে হবে। আর পানি দেওয়ার সময় যদি তোমার কাছে মনে হয় না লবণটা পারফেক্ট আছে, তখন ভাববা যে ওইটাই তোমার পারফেক্ট লবণ, ঠিক আছে? তো দেখো এই যে আমি হচ্ছে এখন যে উল্টে দিচ্ছি, পানিটা কিন্তু আমার টেনে গেছে প্রায়। এখন আমি নিচের রাইসগুলো উপরে উঠিয়ে দেবো, উপরের রাইসগুলো নিচে উঠিয়ে দেবো। আমি আজকেও একটু ভিডিওটা লং করেছি যারা যারা নতুন রাঁধুনি আছো তাদের জন্য, কারণ আমার রেসিপি দেখে অনেকেই রান্না করে, আমাকে বলে যে আপু আমার খুব ভালো লাগে, তোমার রেসিপিটা খুব সুন্দর হয়েছে, আমি এভাবে রান্না করব। কাজেই আমি কোনো স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখানোর চেষ্টা করেছি যাতে একদম ফুল রেসিপিটা তারা দেখে একদম রান্না করতে পারে আর খুব সুন্দর মতো রান্না করতে পারে, এই কারণেই। তো দেখো আমি কিন্তু একটু ঘিও দিয়ে দিলাম ওপর দিয়ে। তো দেখো এখন কিন্তু পানিটা পুরোটাই টেনে গেছে, কিন্তু এখানে আরও কিছু কুক করতে হবে আমাকে। তো দেখো আমি এখন আবারও উলট পালট করে দিচ্ছি সুন্দর করে। তো ফাইনালি আমার খিচুড়িটা কিন্তু প্রায় হয়েই গেছে। তো দেখো আমি এখন উলট পালট করে সুন্দর করে সব মিক্স করে নিচ্ছি, নিচের চালগুলো উপরে উঠিয়ে দিচ্ছি যাতে কোনোটাই হচ্ছে চাল সিদ্ধ না থাকে, মানে এরকম কাঁচা না থাকে। তো এর জন্য হচ্ছে আমি পুরো রাইসগুলো একদম উলট পালট করে দিচ্ছি যাতে সবগুলো একদম একত্রে সিদ্ধ হয়, হাফ সিদ্ধ যাতে না হয়। তো যেহেতু এটা ঝরঝরা হবে, আমি পানি একদম মেপের জন্য মেপে দিয়েছি। তো দেখো ফাইনালি কিন্তু আমার ঝরঝরে ভুনা খিচুড়ি একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো এখানে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দিলে স্মেলটা আরও বেশি সুন্দর হয়। আর যেহেতু আমি আজকে রেস্টুরেন্ট স্টাইলে রান্না করলাম, তো এই জন্য আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ডেকোরেট করব খুব সুন্দর করে। তো তুমি তোমার পরিবারকে এভাবে ডেকোরেট করে খাওয়াতে পারো বা দিতে পারো, প্রেজেন্ট করতে পারো তাদের সামনে, তাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো আমার এই ভিডিওটি আজকে কাদের কাদের কাছে ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবা। কমেন্ট করতে একদম ভুলবা না, কারণ তোমরা কমেন্ট করলেই আমি আরও ইন্সপায়ার হই নিত্য নতুন ভিডিও দিতে। আর আমার নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর তোমাদের যদি কোনো পছন্দের রান্না থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি সেটা অবশ্যই চেষ্টা করব। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছো প্লিজ তোমাদের জেলার নামগুলো আজকে বলে যাবা, পরবর্তী ভিডিওতে আমি তোমাদের নামগুলো নিব। যারা যারা আমার লং ভিডিওতে ভিডিও দেখে কমেন্ট করে আমি তাদের নামগুলো নিব এবং জেলাসহই নিব। তো দয়া করে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আজকে এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।